আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ, এই নিয়ে Probash TV থাকছে বিশেষ আয়োজন আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ। প্রার্থীদের প্রতিশ্রুতি, ভোটারদের প্রত্যাশা, এই নিয়ে থাকছে প্রবাস টিভির বিশেষ আয়োজন। চোখ রাখুন প্রবাস টিভির পর্দায়, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, পাশেই থাকুন। সুধী দর্শক মন্ডলী, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগতম স্বাগতম। ভোটারদের প্রত্যাশা, প্রার্থীদের প্রতিশ্রুতি, এই নিয়ে প্রবাস টিভির বিশেষ আয়োজন আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ। দেখতে দেখতে আমরা প্রায় প্রচারণার শেষের দিকে চলে এসেছি। আগামী রবিবার দিন তেইশে নভেম্বর আবাই নির্বাচন দুই হাজার পঁচিশের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রবাস বান্ধব বলা হয় যাকে, যিনি প্রবাসীদের পাশে থাকার চেষ্টা করেন সব সময়, যিনি প্রথম থেকেই এই আবাই সংগঠনের সাথে সংযুক্ত আছেন এবং উনি হচ্ছেন সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ইনজামামুল হক জুয়েল। স্বাগতম আপনাকে প্রবাস টিভিতে।
আপনাদেরকেও ধন্যবাদ যারা এই প্রবাস টিভির সাথে আমাকে এই প্ল্যাটফর্মের সুযোগ করে দিয়েছেন, আপনাকে আমাদের ধন্যবাদ।
তো আপনার কাছে প্রথমেই পরিচয় আসলে নতুন করে দেওয়ার কিছু নাই, আপনার কাছ থেকেই আপনার পরিচয় আমরা শুনতে চাচ্ছি। যদি একটু সংক্ষেপে আপনার পরিচয়টা দিতেন।
আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ইনজামামুল হক জুয়েল, পেশায় একজন ব্যবসায়ী, বাংলাদেশ স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের প্রতিষ্ঠাতা সদস্য এবং বর্তমান উপদেষ্টা উপদেষ্টা সদস্য। বিগত এক যুগের বেশি সময় ধরে আমি বিভিন্ন সামাজিক ও ক্রীড়া সংগঠনের সঙ্গে থেকে প্রবাসী সমাজের পাশে কাজ করে যাচ্ছি। পাশাপাশি এই আবার যে নির্বাচন, এই যে সংগঠন টু থাউজেন্ড এগারো সালে বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ড আবাইয়ের প্রতিষ্ঠাতা, শুরু থেকেই আমি এই সংগঠনের সাথে যুক্ত আছি। আবাইয়ের প্রথম নির্বাচনে দুই হাজার এগারো সালে আমি একজন প্রচার সম্পাদক ছিলাম এবং দুই হাজার বাইশ সালে আপনারা আমাকে সাংগঠনিক সম্পাদকে নির্বাচিত হই। গত মেয়াদে আমি আমার নিষ্ঠা ও দলগত প্রচেষ্টার মাধ্যমে চেষ্টা করেছি আবাইকে ঐক্যবদ্ধ সক্রিয় ও শক্তিশালী একটি কমিটির সংগঠনে পরিণত করতে। আয়ারল্যান্ডে প্রবাসী বাংলাদেশিরা কল্যাণে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মর্যাদা রক্ষা সবসময় কাজ করে কাজ করেছি নিষ্ঠার সঙ্গে। আসন্ন আবাই দুই হাজার পঁচিশ এই আমি পুনরায় সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা দোয়াই আমাদের আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আপনারা দোয়া ও সমর্থন আমার শক্তি, আমার প্রেরণা। আমি ইনজামামুল হক, সাংগঠনিক সম্পাদক প্রার্থী, All Bangladesh Association of Ireland.
জি জি ধন্যবাদ আপনাকে। আমরা এখন প্রশ্নে চলে আসি সরাসরি। আবাই নির্বাচন দুই হাজার পঁচিশে আপনি সহ আরো দুইজন এই পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আপনি আপনি কতটুকুন এই পদের জন্য যোগ্য মনে করেন নিজেকে, বা আপনাকে কেন আবাই নির্বাচন দুই হাজার পঁচিশের সাংগঠনিক পদে ভোট দেওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ, আমি এই পদে আমি আমার আমি যোগ্য এই কারণেই মনে করি যে আমি গত বিগত বাইশ বছর যাবৎ সামাজিক কর্মকাণ্ডের সাথে আয়ারল্যান্ডে জড়িয়ে জড়িত আছি এবং পাশাপাশি আপনারা জানেন যে অল বাংলাদেশ বাংলাদেশে একটা স্পোর্টস অ্যাসোসিয়েশন যে তৈরি হয়েছে সেটার আমি একজন একজন প্রতিষ্ঠাতা সদস্য এবং বর্তমানে আমি এর উপদেষ্টা। পাশাপাশি এই সংগঠনের শুরু রঙ্গ শুরু থেকে আমি এই সংগঠনের পাশে আছি। কাজে কর্মে আপনারা জানেন যে এই চোদ্দ বছর আমি এই সংগঠনের পাশে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সবসময় আমি অবগত আছি। তা আশা করব যে আমাকে আপনারা এই পদে আবার পুনরায় নির্বাচিত করবেন। আমি এই সংগঠনকে আমার প্রাণের সংগঠন আমি আমি মনে করি এই সংগঠনের পাশাপাশি আমি আপনার বাংলাদেশি সকল ভাইদের সামাজিক কর্মকাণ্ডে আরো দ্বিগুণ কাজ করার শক্তি যোগাবে এবং পাশে থাকার আশা রাখি।
জি, আমরা শুনলাম আপনার কথা, আপনার কেন আপনাকে ভোট দেওয়া উচিত। আচ্ছা, আপনি বিগত কমিটিতেও সাংগঠনিক সম্পাদক হিসেবে ছিলেন, তো আপনার ওই সংগঠনের অর্জন কি কি আপনাকে কেন আবার পুনরায় এই পদে আসতে হবে? এজন্য আপনাকে কেন মানুষ ভোট দেবে বা প্রবাসীদের উন্নয়নের কি কি ভূমিকা রাখতে চান? আপনার মেন ফোকাসটা থাকবে কি, যে আপনি যদি সাংগঠনিক পদে এবার নির্বাচিত হন তাহলে আপনি কোন জায়গাটা বেশি ফোকাস করবেন?
Thank you আলামিন ভাই, একটা সুন্দর প্রশ্ন করেছেন। আপনারা জানেন যে বিগত তিন বছর আমরা বিভিন্ন কাজকর্ম করেছি, পাশাপাশি আমাদের অর্জন বলবেন যে All Bangladesh Association of Ireland, আমরা অল আয়ারল্যান্ডে আমরা এই আইরিশ গভর্নমেন্টের সাথে আমরা বিভিন্ন ইমিগ্রান্ট সম্বন্ধে আমাদেরকে আলোচনা হয়েছে। আমাদের অল বাংলাদেশ অ্যাসোসিয়েশন নামে যে একটা সংগঠন, এই সংগঠন আমাদের আইরিশ গভর্নমেন্টের কাছে আমাদের পরিচিত হয়েছে। পাশাপাশি আমরা বিভিন্ন মাইগ্রান্টদের ভিসা বিষয়ে আমরা চেষ্টা করেছি এবং আমরা বাংলাদেশের যে অ্যাম্বাসি, এই অ্যাম্বাসির বিষয় আমাদের সার্বিকভাবে আমরা বিভিন্ন কাউন্টিতে কাজ করে আসছি। পাশাপাশি আমাদের আরও অনেক কাজ করার ইচ্ছা ছিল বা আরও করব, সেটা আমরা আশা করি আপনারা যদি ভবিষ্যতে আমাদেরকে আবার নির্বাচিত করেন, আমাদেরকে এবার নির্বাচনের পরে আমাদের নেক্সট ফোকাসটা হবে যে আমরা অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা চাই যাতে ভবিষ্যতে আমরা যারা এই আমাদের নতুন যে মাইগ্রান্ট আসছেন তাদের নিয়ে আমরা কাজ করব। যারা আপনারা জানেন যে আমাদের অনেক ইউরোপিয়ান থেকে বিভিন্ন ভাইরা আসছেন, তাদের মাইগ্রান্টের প্রবলেম। আশা করি এই বিষয়ে আমাদের অল বাংলাদেশ অ্যাসোসিয়েশন বিভিন্ন কাজকর্ম করে থাক করবে। পাশাপাশি বিভিন্ন যারা বহির্বিশ্বের থেকে ইউরোপিয়ান ইউরোপে আসছেন তাদেরকে, তাদের জন্য আমরা একটা ইনফরমেশন সেন্টার, পাশাপাশি আমাদের অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের একটা অফিসের ব্যবস্থা এবং আরও বিভিন্ন সামাজিক কর্মে আমাদের ন্যাশনাল ওয়াইজ যে বাংলাদেশি কৃষ্টি কালচার আমরা এই সামাজিক কর্মকাণ্ডে আয়ারল্যান্ডের এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তুলে ধরব।
জি, এ আপনি তো বিগত বিগত সংগঠন কমিটিতেও সাংগঠনিক পদে ছিলেন, তো সেইখানে আপনি কাজ করেছেন দীর্ঘদিন কমিটির সাথে। নতুন কমিটি আসলে আপনি কিভাবে তাদের সাথে কাজ করবেন বা আপনার কাজের ধরনটা কি হবে আর কি?
ধন্যবাদ আলামিন ভাই। নতুন কমিটি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে এই পদে আবার আপনারা নির্বাচিত করেন, আমার এবারের নির্বাচনের প্রেক্ষাপটটা টোটালি আমি যারা সংগঠনের সাথে এই নির্বাচিত আসবেন সকলের সাথে আমি সকল সংগঠনের যে সাংগঠনিক যে নিয়ম, যে আমাদের যে কনস্টিটিউট আছে, এই কনস্টিটিউশনের মাধ্যমে আমরা সকল সদস্যকে, আমি একজন সাংগঠনিক সম্পাদক হিসাবে সকলের সহযোগিতা নিয়ে আমরা এই সংগঠনকে ঐক্য রেখে আমরা কাজ করে যাব।
জি, এ, এ, আপনার আরে, পরবর্তী প্রশ্ন আপনার কাছে যে এখানে যারা নতুন প্রজন্ম বেড়ে উঠছে, বাংলাদেশি প্রবাসী নতুন প্রজন্ম, তাদের নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা বা তাদের জন্য আপনার সংগঠনে কি করতে চান আপনি?
আসলে আমরা এটা নিয়ে অলরেডি আমরা একটু বা আমাদের একটা প্ল্যান আছে, যেটা হলো আমাদের ইউথদের নিয়ে আমাদের একটা ভবিষ্যতে একটা এই অল বাংলাদেশ তাদেরকে আমরা ইনভলভ করতে চাই, যাতে এরা আমাদের এই বাংলাদেশের সম বাংলাদেশিদের সম্বন্ধে তাদের অনেক মানে ধারণা এবং ইউথ মহিলা এবং মেয়েদের এবং ছেলেদের দুটো সংগঠনে আমাদের ইনভলভ করার জন্য আমাদের একটা প্ল্যান আছে। ইনশাল্লাহ আমরা যদি এই সংগঠনে আমরা পাশ করে আসি, ইনশাল্লাহ আমাদের ইউথদের নিয়ে, স্পোর্টস নিয়ে এবং আয়ারল্যান্ডের মহিলা উদ্যোক্তা আছেন, পাশাপাশি আমাদের যারা বিভিন্ন ইনফরমেশন সেন্টার সৃষ্টি করব, যাতে তৈরি করব, যাতে আমাদের কাছ থেকে অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা। এবং আমার একটা প্ল্যান আছে আলামিন ভাই, আমি আপনার কাছে শেয়ার করতে চাই, যদি আমি ইনশাল্লাহ আমাকে যদি জয়যুক্ত করেন, আমরা এই অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা ইনফরমেশন এলো একটা ডোনেশন সেন্টার তৈরি করব। যে আপনারা জানেন যে এখানে বিভিন্ন মসজিদ মাদ্রাসা তৈরি করার জন্য এলাকা ভিত্তিক অনেক হিমশিম খেতে হয়। তা আমরা আশা করব আমরা যদি অল বাংলাদেশ অ্যাসোসিয়েশন প্রতিটা কাউন্টি বেসে বা কাউন্টি বেসে যেই মসজিদ মসজিদ করা হয় তাদেরকে আমরা একটা ডোনেশন সেন্টার যদি আমরা অল বাংলাদেশের অ্যাসোসিয়েশন থেকে আমরা এটা তাদের একটা সুযোগ করে দেই, তা আশা করি যে বিভিন্ন কাউন্টির সাইডে মসজিদ মসজিদ করার জন্য তাদেরকে একটা ডোনেশন হটলাইন আমরা প্রতি মাসে তারা আমাদেরকে একটা আবেদন করবে যে হয়তো কাউন্টি লিমেরিক বা গলে বা ডাবলিন যেখানেই হোক, আমরা এই ডোনেশনের হটলাইন ডোনেশন অনলাইনের মাধ্যমে অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের মাধ্যমে তাদেরকে আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। যদি আমি
হ্যাঁ, তো সভাপতি, সাধারণ সম্পাদক, এরপরে সাংগঠনিক সম্পাদকের পদ। তো সংগঠন নিয়ে আপনার সাংগঠনিক সম্পাদক হিসাবে আপনার সংগঠন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার সংগঠন নিয়ে পরিকল্পনা যে আমরা আসলে যে আমাদের যে সাতত্রিশ জন, আপনারা জানেন যে অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনে যারা এবার নির্বাচিত হবেন, এই সাতত্রিশ জন সদস্য এই সংগঠনের সবাই পরামর্শ অনুসারে আমাদেরকে একটা প্ল্যান তৈরি করব আমরা বাৎসরিক। এই বছর আমাদের যে ন্যাশনাল যে বাংলাদেশের যে প্রোগ্রাম, এগুলোর পাশাপাশি আমরা এই সংগঠনের সাতত্রিশ জন যে আমাদের নির্বাচিত আসবেন, যদি আমি পাশ করি, আল্লাহ যদি আমাকে পাশ ইনশাল্লাহ, তাহলে আমি এই সবাইকে সবাই general secretary, president, organizer secretary যেই আসুক, তাদের সকলকে মিলেমিশে আমরা একটা প্ল্যান তৈরি করব এবং পাবলিক ডিমান্ডটা কি আমাদের কাছে অল বাংলাদেশ অ্যাসোসিয়েশন, আমরা এটা সাংগঠনিকভাবে আমরা সকলের সাথে আলোচনা করে আমরা একটা বাৎসরিক একটা প্ল্যান তৈরি করব, সেই মোতাবেক আমরা কাজ করবো ইনশাল্লাহ।
জি। তো আপনি প্রথম থেকেই এই আয়ারল্যান্ডে দূতাবাস স্থাপনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তো সেই সম্পর্কে যে বিগত সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে আয়ারল্যান্ডে দূতাবাস স্থাপনের জন্য, বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে আয়ারল্যান্ডে দূতাবাস স্থাপন করার জন্য। তো সেই ব্যাপারে সংক্ষেপে যদি একটু বলতেন আপনি।
Thank you আলামিন ভাই।
আপনি তো প্রথম থেকেই এই এই এইখানে দূতাবাস প্রতিষ্ঠার ব্যাপারে সচেষ্ট ছিলেন বা কাজ করেছেন এটা নিয়ে।
আসলে আমার সৌভাগ্য হয়েছে যে টু থাউজেন্ড ফোরের থেকে আমি এই পাসপোর্ট কনসুলার সার্ভিসে আমি আমার বড় ভাইদের সাথে আমি তখন লিমেরিকে বসবাস করি, সেখান থেকে আমাকে বড় ভাইদের আসলে আমার শুরুটাই কিন্তু আমার এই পাসপোর্টের কাজ কাজের থেকে। তাই আমরা টু থাউজেন্ড ফোর থেকে আজ টু থাউজেন্ড ফাইভ প্রায় একুশ বছর যাবৎ আমরা আমি এই পাসপোর্ট সার্জারির সাথে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে ইনভলভ। এবং আমরা জানি যে আপনারা জানেন যে আয়ারল্যান্ড একটা সুন্দর সমৃদ্ধ খুব সুন্দর দেশ। এই দেশে আমরা জনসংখ্যা খুবই কম ছিল। এখন এই জনসংখ্যা বৃদ্ধির কারণে আমাদের যেটা সর্ব সবার যে প্রাণের দাবি ছিল সেটা হলো আমাদের একটা দূতাবাস স্থাপন। সেটা আমরা আলহামদুলিল্লাহ গত মাসে আপনারা জানেন যে বর্তমান যে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আমাদেরকে এটা ফাইনাল ভাবে অ্যাপ্রুভ করেছে। এটা আমাদের সকলের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে এবং এটা আমাদের আমরা মনে করি আমরা যারা বিদেশে বসবাস করি এটা আমাদের বর্তমান সরকারের কে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা মনে করি যে এটা আমাদের আরো যত দ্রুত সম্ভব এটাকে আমাদের প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান করবে এবং পাশাপাশি আমাদের প্রাণের দাবি আমাদেরকে যারা এটা প্রতিষ্ঠিত করার জন্য সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের সকল বাংলাদেশে অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
জি, আমরা আসলে দেখতে দেখতে প্রায় অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আজকে নির্বাচনী প্রচারণার শেষ দিন, রাত বারোটার পরে প্রচারণা শেষ হয়ে যাচ্ছে। তো প্রার্থীরা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন, ভোটারদের উদ্দেশ্যে চষে বেড়াচ্ছেন বিভিন্ন সিটি। তো আপনি ভোটারদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা বা কিছু বলতে চান কিনা আপনার ভোটারদের উদ্দেশ্যে?
জি অবশ্যই।
আমি সকল অল বাংলাদেশ অ্যাসোসিয়েশন সকল ভাই ও বোনেদের কাছে বোনেদের কাছে আমার বিনীত আবেদন যে আমি এই আমার নির্বাচনের যে ক্যাম্পিংয়ে আমি বিভিন্ন জায়গায় আমি আমি সমস্ত কাউন্টিতে যাওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে চেষ্টা করেছি। আসলে ভোটারদের রিচ করা অনেক কঠিন, এবার ভোটার সংখ্যা খুবই খুবই বৃদ্ধি এবং আমি সমস্ত কাউন্টিতে গিয়েছি এবং চেষ্টা করেছি ভোটারদের সাথে সাক্ষাৎ করার জন্য। তা আমি যাদের কাছে যেতে পারিনি বা যার কাছে পৌঁছেছি, আশা করি আপনারা আমাকে এবার আবার নির্বাচিত নির্বাচিত করে আপনাদের সেবা করার জন্য আমাকে সুযোগ করে দিবেন এবং যাদের কাছে আমি যেতে পারিনি তারাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যাদের কাছে গেছি তারাও আমাকে শুভকামনা হিসেবে আমার দৃষ্টি রাখবেন। আশা করি আপনাদের ভোটে যদি আবার নির্বাচিত হই আপনাদের পাশে থাকব এবং আপনাদের জন্য আমার পক্ষ থেকে আমার সাধ্য মতন ট্রাই করব। আমি ইনজামামুল হক জুয়েল, এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ গতবারের সাংগঠনিক সম্পাদক ছিলাম, এবার আপনাদের পদে নির্বাচিত করেছি। আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ আবার আগামীতে কাজ করার সুযোগ দিবেন।
জি, ধন্যবাদ আসলে শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন প্রবাস টিভির বিশেষ আয়োজন আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ, প্রার্থীদের প্রতিশ্রুতি ভোটারদের প্রত্যাশা নিয়ে আমাদের এই অনুষ্ঠান। তা আমাদের সাথে আজকেও সংযুক্ত ছিলেন অতিথি হিসাবে জনাব ইনজামামুল হক জুয়েল, সাংগঠনিক সম্পাদক আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ। তো শুভকামনা আপনার জন্য জুয়েল ভাই, আপনার জন্য শুভকামনা রইল এবং আশা করবো আপনার আপনি আবার পুনরায় নির্বাচিত হলে আপনার রেখে যাওয়া কাজগুলি সম্পূর্ণ করবেন এবং প্রবাসীরা যদি আপনাকে ভোট দেয় অবশ্যই আপনি নির্বাচিত হয়ে আসবেন।
Thank you.
আপনার জন্য অভিনন্দন ও শুভকামনা রইল। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকেও ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের এই প্রোগ্রাম দেখলেন। সবাইকেই শুভেচ্ছা এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইউরোপের শান্তিপ্রিয় দেশ Ireland, All Bangladeshi Association of Ireland আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ, এই নিয়ে প্রবাস টিভি থাকছে বিশেষ আয়োজন আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ। প্রার্থীদের প্রতিশ্রুতি, ভোটারদের প্রত্যাশা, এই নিয়ে থাকছে প্রবাস টিভির বিশেষ আয়োজন। চোখ রাখুন প্রবাস টিভির পর্দায়, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, পাশেই থাকুন। ইউরোপের শান্তিপ্রিয় দেশ Ireland, All Bangladeshi Association of Ireland আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ, এই নিয়ে প্রবাস টিভি থাকছে বিশেষ আয়োজন আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ।